নাদ শ্রবণ এবং ওই জ্যোতি দর্শন নিয়ে যখন বলছিলেন, এর আগে একজন প্রশ্ন করেছিল, ভয়েসটা অত্যন্ত রকম ভাবে কেটে যাচ্ছিল, তাই বোঝা যায়নি। তো যদি ওটা নিয়ে আর একটু ছোট্ট করে আলোচনা করতেন এখন দুটো ব্যাপারে।
এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন অনেকটা পরিষ্কার আগের থেকে।
এখন গুরু হতে যখন ইষ্ট মন্ত্র লাভ হয়, বীর্য ধারণ করে অর্থাৎ সংযম ব্রহ্মচর্য সাধ্যমতো পালন করে, আর শুদ্ধ আহার আর সদাচার, এগুলোকে নিয়ে সঙ্গে নিয়ে যখন নাম স্মরণটি করা হয়, অর্থাৎ নাম জপ প্রতিনিয়ত একাসনে বসে নাম জপ আর চলতে ফিরতে অন্যান্য কাজের মধ্যে যতটা সম্ভব হয়, ক্রমে ক্রমে ভেতরের শক্তি জাগরণ হয়। শক্তি মানে এক কথায় বলতে গেলে যেটিকে কুণ্ডলিনী শক্তি বলে বলা হয়, বিভিন্ন জায়গায় আপনারা শুনে থাকবেন, পড়ে থাকবেন, জেনে থাকবেন। প্রকৃতই সেই শক্তি জাগ্রত হয়। আসলেই শক্তি যখন ক্রমে ক্রমে জাগ্রত হয় তার লক্ষণ অনেকগুলো আছে। সেই লক্ষণের মধ্যে বিশেষ দুটো লক্ষণ হলো নাদ। নাদ মানে ধ্বনি, শব্দ, সোজা কথায়। অন্তর্রাজ বহির রাজ্যে যেমন ধ্বনি রয়েছে, শব্দ রয়েছে, বিভিন্ন দিকের আমরা আওয়াজ শুনি, তেমন অন্তর্রাজ্যেও ধ্বনি রয়েছে, বহু রকম ধ্বনি রয়েছে। তার মধ্যে এই ক্ষেত্রে মহাজনরা বলেন, অল্প স্বল্প যা কিছু অনুভব হয়েছে তার সাপেক্ষে যদি বলার চেষ্টা হয়, 10টা মোটামুটি ধ্বনি আর কি। এগুলোর বর্ণনা একটু বিস্তৃতভাবে ভিডিওতে দেওয়া হয়েছে আর কি। আর বিভিন্ন রকম জ্যোতি মানে আলো দর্শন হয়, কল্পনা নয় যে মনে মনে ভাবছি যে আলোর মতো চোখ বন্ধ করে চোখের পাতা চেপে যে কালোর মধ্যে অল্প অল্প আলো আলো দেখা যায়, সেরকম নয়, একদম পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়। তার সাথে নাদও বিভিন্ন রকম পাল্টাতে থাকে সময় সময়, এবং তার সাথে সাথে মেরুদণ্ডের মধ্যে কুণ্ডলিনী শক্তির ঊর্ধ্বগমনের অনুভূতিও শুরু হয়ে যায়। এক এক আধারে এক এক রকমভাবে হয়, তবে হয় অবশ্যই। তো সঠিকভাবে যদি সাধন চলে তাহলে এগুলো শুরু হয়, আর এগুলো শুরু হলে তখন মন একাগ্র হওয়ার অবলম্বন পায়, অর্থাৎ ওগুলো নিয়ে মন ডুবতে পারে। আর তখন সাধনা কতগুলো নিয়ম কানুন, এটা করছি ওটা ধরছি, এই নিয়ম পালন করছি, এই একাদশী ওই দ্বাদশী ওই ত্রয়োদশী, মানে তথাকথিতভাবে যে মনটা ফেসে থাকে, এগুলো হলো মানে ওই মন্দের ভালো আর কি। মানে কিছু না করা, বদমাইশি করবে মন, বা উল্টোপাল্টা দিকে লেগে থাকবে, স্বেচ্ছাচারিতার মধ্যে লেগে থাকবে, তার থেকে এগুলোর মধ্যে লেগে থাকলে একটা ঠিক আছে, শরীর খানিকটা ভালো রইল, মন খানিকটা ভালো রইল, অন্যদের বিঘ্ন করলো না, অহংটা পুষ্ট হয় অবশ্য বেশিরভাগ ক্ষেত্রে।
কিন্তু এগুলো সাধনের একদম মানে খোসা আর কি, অতি বহিরঙ্গ আর কি, এগুলোর দ্বারা চিড়ে ভেজে না কখনোই। তবে এগুলো সঠিকভাবে হতে থাকলে তার মূল যদি নাম স্মরণ এবং ওই সারবস্তুটি ধারণ করার চেষ্টা করা হয় শরীরের, তখন ধীরে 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 সেই ভেতরের ওই অনুভূতিগুলো আসে। অনুভূতিগুলো আসলে তখন তো ভেতরের ওই একজন বলছিলেন প্রসঙ্গক্রমে, ভেতরের যে আনন্দ পাওয়ার বিষয়গুলো তখন পরিষ্কার হয়। আনন্দ পাওয়ার বিষয়গুলো যখন পরিষ্কার হয় তখন মন আপনা আপনি ধ্যানস্থ হতে থাকে। তখনই যথার্থ ধ্যানের শুরু হয়। তার আগে যে বসে অল্প স্বল্প ধ্যান, সেগুলো ধ্যানের চেষ্টা হয় আর কি। তো এখানে সার কথা হলো এইটি, সঠিক সাধন যদি মাসের পর মাস, বছরের পর বছর, অন্তত 3 থেকে 4 বছর, 3 বছর বলা হয় মোটামুটি, সঠিকভাবে করলে যদি সব ঠিকঠাক থাকে, তার নাদ শ্রবণ বা জ্যোতি দর্শন কোনো না কোনো একটি অবশ্যই শুরু হতে দেখা গেছে আর কি। এবং সেটি ক্রমশ বিভিন্ন ধাপের মধ্যে দিয়ে সাধকের মন বা অবস্থাকে মূলের সাথে মিশিয়ে দেয় আর কি। কারো সমাধি হয়, আর মন্ত্র ধরে থাকলে প্রত্যক্ষ ইষ্ট সাক্ষাৎকার হয়, বলা নয়, এবং ফটোর মতো একটা ছবির মতো দেখছি তা না, প্রত্যক্ষ জীবন্ত হিসেবে আর কি। এটা প্রথম। তারপরে আরও মহাজনদের যেটা অনুভব, আরও বিভিন্ন রকম বিষয় আছে আর কি। তো যাই হোক, সেগুলো বললে বেশিরভাগই কল্পনা হবে বর্তমান অবস্থায়। সঠিকভাবে নাম জপ করতে থাকলে মানে সুন্দর থেকে সুন্দর অবস্থা একের পর এক ভেতরে আসে। তখন আর এই বহিরঙ্গ রাজ্যের এই মানে যেগুলো আগাছা আর কি, সেগুলো নিয়ে পড়ে থাকতে মন আর একেবারেই তৈরি হয় না আর কি। তখন এগুলো বিষের মতো মনে হয় আর কি। তো যাই হোক, মোটামুটি চলতে চলতে এই অনুভূতিগুলো আসলে তখন ভালো হয় আর কি। তার আগে বেশিরভাগ শুনলে কল্পনা হয়, সেই জন্য বেশিরভাগ বলা হয় না। তবে সময় বিশেষে উৎসাহের জন্য বলা হয়ও কখনো কখনো। প্রণাম।
প্রণাম, প্রণাম।